মুজাওয়ালা কবুতর নাকি পাল্লায় খুব একটা ভালো করে না, ডিপেন্ড করে। যেই কবুতর যাতে ভালো ওই কবুতর মোজা থাকলেও আসবে মাশাআল্লাহ, না থাকলেও আসবে। আবার অনেকে বলে যে চুইঠাল কবুতর নাকি ভালো করে না। হ্যাঁ, আমার বাসার এই চুইঠাল কবুতরের বাচ্চা কিন্তু আমার বাসায় অনেক ভালো ভালো রেজাল্ট করছে। আমার পক্ষে এইখান থেকে একটা আঁচিল মুরগির বাচ্চাও বিক্রি করা সম্ভব না। এই পচা ডিম থেকে এত বাজে গন্ধ আসে যেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমি একটু ডিম, এই মাদি কবুতরটার কিন্তু চোখ সাদা দেখছেন, কিন্তু মাশাআল্লাহ এই মাদি কবুতরের বাচ্চাগুলো হয়ে হচ্ছে লাল চোখের। এই কবুতরটার বাবা বলেন বা মা বলেন দুইটাই ডাউন শেপের বাচ্চা। দেখেন আপনার মাথাটা মনে করেন ওরকম ডাউন শেপের, অত সুন্দর হয় নাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, অনেকেই বলে যে মুজাওয়ালা কবুতর নাকি পাল্লায় খুব একটা ভালো করে না। আপনারা খেয়াল করে দেখেন এই কবুতরটার পায়ে কিন্তু বিশাল বড় বড় মোজা, হ্যাঁ। এবং শরীফের যে কয়টা কবুতর আছে এর মধ্যে সবচাইতে পছন্দের কবুতর আমার কাছে এইটা। কবুতরের পায়ে মোজা থাকলেও আপনারা খেয়াল করে দেখেন পাটা কত বেগুনি, দেখছেন, একদম গাঢ় ডিপ বেগুনি পা। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই কবুতরটা কিন্তু শরীফের সব সাইড পাল্লা দেওয়া, মোটামুটি অনেক পাল্লা দেওয়া এই কবুতরটা, সব সাইডে ও পাল্লা দিছে। এবং এই কবুতরটা পাল্লা খাইতেছে মনে হয় আজকে 3 বছর ধরে। তো এখন এই মুজাওয়ালা কবুতরটাও কিন্তু মাশাআল্লাহ পাল্লায় ভালো করতেছে। এখন সবচাইতে বড় কথা হচ্ছে কি ভাই, কবুতরের জাত যদি ভালো হয় না সেক্ষেত্রে তাহলে মোজা থাক বা মোজা না থাক এটা নিয়ে আসলে কোনো ব্যাপার না। মোজা থাকলে ভালো করবে না এমন কোনো কথা ভাই আসলে নাই। রাজশাহীর যে কবুতরগুলা পাল্লা খাইতেছে এই কবুতরগুলা কিন্তু আপনার এইটার কি বড় মোজা, এটার মধ্যেও কিন্তু রাজশাহীর জাত আছে, ওইগুলার মোজা হইতেছে এত বড় এত বড়। রাতিকের কিছু কবুতর আছে এত বড় এত বড় মোজা, তো সেই কবুতরও কিন্তু পাল্লায় ভালো করে। তো এইটা আসলে ভাই জাতের উপরে ডিপেন্ড করে, যেই কবুতর যাতে ভালো ওই কবুতর মোজা থাকলেও আসবে মাশাআল্লাহ, না থাকলেও আসবে। অনেকে বলে যে চুইঠাল কবুতর নাকি ভালো করে না। হ্যাঁ, আমার বাসার এই চুইঠাল কবুতরের বাচ্চা কিন্তু আমার বাসায় অনেক ভালো ভালো রেজাল্ট করছে। সুতরাং এইটাও আমার কাছে আসলে। তারপর হচ্ছে আমার ওস্তাদের বাসার একটা চুইঠাল লাইন আছে, ওইটা তো মনে হয় আপনার 16 কিলো পাল্লা দিয়ে 75 কিলো টুর্নামেন্টে আসা, এবং ওই জাতের কবুতর আমার বাসায় এখনো অনেক ভালো করতেছে। তো এই চুইঠাল মাদিটা আমি আবার লাগায় ফেলতেছি, ওকে নরের খাঁচায় রাখছিলাম, এখন মাদির খাঁচায় ট্রান্সফার করলাম। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই জানেন যে আমি নতুন কিছু আঁচিল মুরগির বাচ্চা আনছি। তো ভাই এই মুরগিগুলা কিন্তু আমি আমার নিজের পালার জন্য আনছি। হ্যাঁ, আপনারা অনেকেই আমার কাছে এই বাচ্চাগুলা চাইতেছেন, বাচ্চাগুলা কিনতে চাইতেছেন। ভাই দেখেন, আমার পক্ষে এইখান থেকে একটা আঁচিল মুরগির বাচ্চাও বিক্রি করা সম্ভব না। আমি এই মুরগিগুলা অনেক দিন আপনার যার মুরগি তার পেছনে থাইকা থাইকা তার পেছনে ঘুরে এই মুরগিগুলা কিনছি। তো এগুলা ভাই আমি বিক্রি করব না। তো অনেকেই এছাড়া হাটে বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা কিনতে পারেন, হ্যাঁ। কিন্তু ভাই আমি আসলে কোনো মুরগির বাচ্চা সেল করবো না, কারণ এই প্রত্যেকটা মুরগির বাচ্চা অনেক ভালো জাতের, এগুলো অ্যাভেলেবেল আসলে পাওয়া যায় না। আর যাদের কাছে থাকে তারা আসলে বিক্রিও করতে চায় না। এগুলো বড় হলে আপনারা বুঝবেন এগুলোর কালার কত সুন্দর হয় মাশাআল্লাহ।
এদিকে দর্শকবৃন্দ, আমাদের তুরিবাজ কবুতরগুলো যেহেতু ডিম নষ্ট করে ফেলছে, আমরা এখন এই ডিমগুলো আসলে আপনার সরায় ফেলবো। আর আদৌ একটু দেখা দরকার আছে যে ডিমগুলো জমছে নাকি জমে নাই। এই পচা ডিম থেকে এত বাজে গন্ধ আসে যেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমি একটু ডিমগুলো এখানে ফেলবো, ফেলে জাস্ট ভাঙবো। যতটুকু দেখতে পারলাম যে খুব একটা কাছে আসলে আমি দেখাইতেছি না, প্রত্যেকটা ডিমের মধ্যে কিন্তু বাচ্চা জমছিল, কিন্তু বাচ্চা জমার পরেও বাচ্চা মরে গেছে। তো এইটা মূলত কারণ হচ্ছে যে ওদের হয়তোবা ওরা ওইভাবে সেক দিতে পারতেছিল না, এই কারণে হয়তোবা বাচ্চা জমে ভেতরে মারা গেছে। আর আমি যখন এই ডিমগুলো নিচে নিয়ে চালছিলাম তখনও কিন্তু এই ডিমগুলা প্রায় জমা ছিল, হালকা একটু জমার পরে আমি নিচে নিয়ে চেলে দিছিলাম। এই মাদিটা আমি আসলে জোড়া দিব, জোড়া দেওয়ার জন্য অপেক্ষা করতেছি, কিন্তু জোড়া দিতেছি না। শুধুমাত্র এই যে দেখেন কানির পরটা এখনো নতুন পর হওয়া বাকি, তার মানে হচ্ছে এই কবুতরটা প্রপার এখনো মোল্টিং শেষ করতে পারে নাই। মোটামুটি মোল্টিং শেষ হয়ে গেছে, কিন্তু 100% মোল্টিং শেষ হওয়া বলতে যা বোঝায় সেটা কিন্তু হয় নাই। এই যে এখনো দেখেন ঠোঁটের এখানে মনে করেন আপনার বুঝাই যাইতেছে যে নতুন পশম উঠতেছে, দেখছেন? এই যে দেখছেন নতুন পশম উঠতেছে। তো এই পশম উঠে শেষ হইলে পরে আমি এই কবুতরটাকে পেয়ার দিতে পারবো, এর আগে পেয়ার দিতে পারবো না। এটি কিন্তু বিশাল সাইজের একটা মাদি কবুতর, অনেক বড় সাইজ। আমি এই মাদি কবুতরটার সবচেয়ে মজার যে বিষয়টা আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, এই মাদি কবুতরটার কিন্তু চোখ সাদা, দেখছেন? কিন্তু মাশাআল্লাহ এই মাদি কবুতরের বাচ্চাগুলো হয়ে হচ্ছে লাল চোখের। শুধুমাত্র এই কারণেই আমি মনে করেন এই মাদিটা এত পছন্দ করি। আর আপনারা খেয়াল করে দেখেন মাদিটার চোখটা এখন কিন্তু, আজকে কিন্তু আপনার বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, একদম অন্ধকার, তারপরেও দেখেন মনিটা কিভাবে বারবার ছোট বড় হইতেছে, দেখছেন? যেসব কবুতরের চোখগুলা এরকম আসলে খুব দ্রুত ছোট বড় হইতে থাকে, এইসব কবুতরগুলো হাইট ভালো নেয় এবং মনে করেন আপনার উপরের আকাশে অনেকক্ষণ স্টে করতে পারে। হ্যাঁ, আমার এই ছাপচিলা কবুতরটা খুব পছন্দ করে আমি নিয়েছি ঠিকই, কিন্তু কোনো বাচ্চা করা হইতেছে না। কারণ হচ্ছে এইটার সাথে পেয়ার দেওয়ার জন্য যেরকম নর দরকার এরকম নর আমার কাছে নাই। এখন আপনারা বলতে পারেন আপনি অন্য যে কোনো কবুতরের সাথে পেয়ার করতে পারেন। একটা কবুতর আপনার বাচ্চা না করাও ভালো, কিন্তু অপ্রয়োজনীয় বাচ্চা বাসায় থাকা ভালো না। কারণ হচ্ছে এই ছাপচিলার যে কালো কালো টাইপের গলাটা থাকে না, এটা কিন্তু আমার পছন্দ না। তা আমি চাই হচ্ছে মনে করেন এই গলাটা থাকবে হচ্ছে সবুজ গলা টাইপের, একটু একটু মনে করেন একদম সবুজ গলা হবে, পিঠের আইসটা গুলোও থাকবে। তো এইরকম পেয়ারিং এর জন্য আসলে যে ধরনের নর দরকার ওই ধরনের নর আমার কাছে নাই ভাই। কিন্তু আসলে অনেক সময় আমরা চাই না, কারণ কালো পাখা কিন্তু ক্ষয় কম হয়। হ্যাঁ, যে আপনার অনেক সময় এই টাইপের ছাপচিলা টাইপের কবুতর দিয়ে আপনার যেগুলার পাখা সাদা ওই ধরনের কবুতরের কিন্তু পাখা কালো করা যায়। আর আমি আসলে পাখা সাদা বা পাখা কালো এটা নিয়ে আসলে খুব বেশি চিন্তিত হই না। যেমন আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, এবছর যখন আমি এই কবুতরটা পাল্লা দিতেছিলাম, ঠিক আছে, এই কবুতরের পরগুলোর অবস্থা হয়ে গেছিল এরকম, শুধু ডান্ডি ছিল, দেখছেন, শুধু ডান্ডি, আর কিচ্ছু নাই, শুধু ডান্ডা।
এই যে দেখেন শুধু ডান্ডা। তো এগুলা কিন্তু নতুন পর হয়েছে, এগুলা কিন্তু পুরনো পর, আগে পরগুলো এমন ছিল। তো এই পর নিয়েও কিন্তু মাশাআল্লাহ এই কবুতর পাল্লায় অনেক ভালো করছে। তো যেহেতু এই পর নিয়েও কবুতর ভালো করছে, সেহেতু আমার কাছে মনে হয় না এখানে চিন্তার কোনো বিষয় আছে যে কবুতরের পর যদি বেশি ক্ষয় হয়ে যায় তাহলে সমস্যা হবে। এইটা আমার বাসার এ বছরের একটা কবুতরের বাচ্চা। এই কবুতরটার বাবা বলেন বা মা বলেন দুইটাই ডাউন শেপের বাচ্চা। দেখেন আপনার মাথাটা মনে করেন ওরকম ডাউন শেপের অত সুন্দর হয় নাই, কিন্তু চোখ দেখেন আবার মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আজকে কিন্তু আলো খুব কম, তো আলো কমের কারণে হয়তো এটা চোখ বোঝা যাইতেছে না, এটা কিন্তু মাশাআল্লাহ একদম পুরোপুরি লাল চোখের কবুতর হয়েছে। কিন্তু এই ধরনের যেমন আপনার যদি মা বাবা জানা থাকে যে এটার মা বাবা কিরকম ছিল, এই কবুতরটার সাথে যদি আপনারা আবার ডাউন শেপের কবুতর দেন না, জোড়া দেন না, এই কবুতরের বাচ্চা কিন্তু ডাউন শেপই আসবে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এর জন্য যখন আপনার বড় ভাইদের থেকে কবুতর নেবেন, ঠিক আছে, একটু জেনে নেওয়ার চেষ্টা করবেন যে ভাইয়া এটার বাবা কি ছিল, এটার মা কি ছিল। যদি এটা জেনে নিতে পারেন তাহলে পরবর্তীতে ওই কবুতরটা যখন পাল্লায় ভালো করবে, ওই কবুতরটা থেকে যখন আপনি আবার বাচ্চা কাচ্চা করবেন, তখন কিন্তু আপনি অনেক ভালো মানের কবুতর তৈরি করতে পারবেন। আর এখন যে কবুতরটা দেখতেছেন এটা আমার এক ছোট ভাইয়ের কবুতর। তো ওর বাসায় এখন কোনো কবুতর নাই। এই কবুতরটা গতকালকে চলে গেছিল আমাদের বাসা থেকে ওই ছোট ভাইয়ের বাসায়। তো ও একদিন ছিল না, তারপরে আমি ওই ছোট ভাইকে ফোন দিলাম যে তোমার বাসায় কি কবুতরটা গেছে? বললো হ্যাঁ ভাইয়া, বাসার ছাদে এসে বসে রয়েছে, ধাপড়ি যেখানে আছে ওখানেই বসে আছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।